গঙ্গা ক্যাটালগের আবার আপডেট ডিজাইন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। তো এখানে দুইটা কালার আছে, দুইটা কালারই অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি, গলার নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, শাইনিংটা অসাধারণ, আর কটন সিল্কের ভিতরে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভিডিওতে একটু লাইট দিয়ে হতে পারে, আমি আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিচ্ছি। ছবিতে যেই কালারটা দেখছেন হুবহু সেম টু সেম পেয়ে যাবেন। ভিডিও শেষে শর্টকাট এবং ছবি দেওয়া আছে, ওইটা থেকে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমাদের ভিজিটিং কার্ড নাম্বার উপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজের অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, শাইনিংটা খুবই সুন্দর, আর কাপড় ফেব্রিক্সটা থাকবে 100% গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন। গলা নেকে এমব্রয়ডারি কাজটা অসাধারণ, খুবই সুন্দর। মানে আপনি ইউনিক কাজ করে যারা চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন, আনকমন কাজ করা থাকে। কাপড়টি প্রিমিয়াম সফট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, আর অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, সিল সহ দেওয়া থাকবে, আমাদের প্রত্যেকটা পদার্থ পদার্থে দেওয়া থাকবে। যদি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে অথবা ভিজিটিং কার্ড নাম্বার দেওয়া আছে শুরুতে, আর নিচে দামানতে থাকবে অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি অনেক অনেক সুন্দর। ব্যাক সাইড সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, খুবই সুন্দর, আপনার পছন্দ হবে। সলিড প্রিমিয়াম কোয়ালিটি 2.75 গজ সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। আর ভিডিওতে একটু লাইট দিতে হতে পারে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, কটন সিল্কের ভিতরে পাচ্ছেন দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি, বড় না নামাজিও না, যে কোনো জায়গায় পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ছবিতে যে কালারটা দেখলেন সেম টু সেম পাই যাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই কালারটা অসাধারণ সুন্দর, আপনাদের পছন্দ হবে। গলা নেকে এমব্রয়ডারি আনকমন কাজ করা। এবারে নতুন ভেরিয়েন্ট পাচ্ছেন, আমাদের অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন গঙ্গা। আর জামাটা লং থাকবে 50 আছে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কাপড় শাইনিং তো খুবই সুন্দর, আর অরিজিনাল গঙ্গা সিল দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে। আপনি যে কোনো মোটো হোক বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হাতা কিন্তু 5 টাকা হয়, আপনারা তো জানেন, সিম্পল কাজ করা থাকে। আর ব্যাক সাইড সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট, আর চালাতে থাকবে 2.75 গজ, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কিভাবে ইউজ করতে হবে এটা টাইটেল দেওয়া থাকবে, ঠিক আছে। আর যেটা ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা শাইনিং তো খুবই সুন্দর, আর মাস্টার্ড কালারের ভিতরে থাকবে, শাইনিংটা অসাধারণ, কটন সিল্কের ভিতরে পাচ্ছেন দোপাট্টা, আর কাপড় সফট, অনেক অনেক soft, catalogue same to same price যাচ্ছে। তো এই ড্রেসের প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1500 টাকা, অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, ছবি সহ দিয়ে দিচ্ছি, সেম টু সেম কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালারে সেম টু সেম পাচ্ছেন। আবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1500 টাকা, অনলাইন শপ থেকে পাচ্ছেন। তো হোলসেল প্রাইস কিন্তু একটু বেড়ে গেছে, আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ডাইরেক্ট নাম্বারে কল দিবেন। আর চাইলে এখনই অর্ডার করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।